ফেনী জেলার দাগনভূঞা উপজেলার সরকারি ইকবাল মেমোরিয়াল ডিগ্রি কলেজে দিনব্যাপী চলে পিঠা উৎসব। কলেজের শিক্ষক ও শিক্ষার্থীদের উদ্যোগে এই পিঠা উৎসবের আয়োজন করা হয়।
কাছ থেকে একটু জানার চেষ্টা করবো ওনাদের স্টলের নাম কি? আপনাদের স্টলের নামটা কি?
শখের হাঁড়ি।
আপনারা বেশ কয়েকটা আইটেমের পিঠা দেখতে পাচ্ছি, সবগুলো পিঠার নাম কি বলতে পারবেন?
কিছুটা পারবো।
আহ আপনাদের স্টলের নাম কি?
আমাদের স্টলের নাম হচ্ছে রঙ্গ।
আপনারা কত ধরনের পিঠা দিয়ে স্টল সাজিয়েছেন?
আমরা তিন ধরনের পিঠা দিয়ে স্টল সাজিয়েছি।
আচ্ছা, সঙ্গে আর কি কি রয়েছে?
আমাদের সঙ্গে পেস্ট্রি রয়েছে, পেস্ট্রি কেক রয়েছে, এরপরে গিয়ে আমাদের মোমো রয়েছে, হ্যান্ডমেড চুড়ি রয়েছে।
পিঠা কি নিজেদের হাতে বানিয়েছেন নাকি বাজার থেকে নিয়ে এসেছেন?
জি, আমাদের আমাদের সব কিছু হ্যান্ডমেড, একদম চুড়ি থেকে শুরু করে আমাদের চুড়ি থেকে শুরু করে পিঠা, কেক, এরপরে হচ্ছে গিয়ে দুবাই কুনাফাটা, সব কিছু আমরা হ্যান্ডমেড নিজের হাতে তৈরি করেছি।
মাইকটা একটু উপর উঠবে।
আমার নাম সানজানা।
সানজানা। আচ্ছা, আপনাদের স্টলে আমরা দেখতে পাচ্ছি সবগুলো পিঠার উপরে একটা মূল্য নির্ধারণ করা হয়েছে, এটি কেন?
এটা হচ্ছে যাই পিঠার মূল্য না, এটা হচ্ছে একটা ফর্মালিটি।
আচ্ছা আচ্ছা, তার মানে আপনি বলতে চাচ্ছেন যে একটা মূল্য দিয়ে বোঝানো হয়েছে এই পিঠারও মূল্য রয়েছে।
হ্যাঁ
আপনার কাছ থেকে আরেকটা বিষয় জানতে চাইবো, আপনাদের এই পিঠা উৎসবে এই যে আমরা মেয়েদের কিছু জিনিসপত্র দেখতে পাচ্ছি, এটা কেন?
জি হ্যাঁ, এটা তো এটা যেহেতু এটা একটা মেলা, এখানে গ্রাম বাংলার ঐতিহ্য ধরে রাখার জন্য এগুলো রাখা হয়েছে।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে আমাদেরকে একটু তথ্য দিয়ে সহযোগিতা করার জন্য।
জি।
আমাদের স্টলের নাম হচ্ছে আলপনা।
আচ্ছা, আপনারা কত ধরনের পিঠা দিয়ে এই স্টল সাজিয়েছেন?
আমাদের স্টলে চোদ্দ ধরনের পিঠা দিয়ে সাজানো হয়েছে।
আচ্ছা, তো এই পিঠাগুলোর একটু যদি পরিচয় দিতেন আমাদেরকে।
জি, এখানে আছে, এটা হচ্ছে নবাবী সেমাই, এটা হচ্ছে পান্তুয়া, এটা হচ্ছে রোল সমোসা, এটা হচ্ছে পুডিং, এটা এটা সেম নবাবী সেমাই, এটা হচ্ছে জামাই পিঠা, এটা ক্ষীর পাটিসাপটা, এটা ভাপার নারিকেল পিঠা, এটা নারিকেল পিঠা, এটা সানবাইট, ওটা হচ্ছে ফিশ নাগেট এবং এটা হচ্ছে অন্থন, এটা হচ্ছে রোল এবং এটা হচ্ছে সবজি পিঠা। জি না, এই কলেজে এর আগে এসব এই ধরনের অনুষ্ঠান হয় নাই, এটাই প্রথম।
প্রথমবারের মতো এই আয়োজনটা কাদের উদ্যোগে হয়েছে আপনি কি জানেন?
জি, কলেজের শিক্ষার্থীদের উদ্যোগে, আমাদের সিনিয়রদের উদ্যোগে মূলত এই অনুষ্ঠানটি।
অর্থাৎ আমরা আরো একটা স্টল ঘুরে দেখব, এই স্টলের নামটা জানার চেষ্টা করব এবং কত ধরনের পিঠার দিয়ে এই স্টলটি সাজানো হয়েছে তা একটু জানার চেষ্টা করবো ওনাদের কাছে। আপনাদের স্টলের নামটা যদি একটু বলেন।
আমাদের স্টলের নাম হচ্ছে তরুণ তরুণী পিঠাঘর।
আচ্ছা, আপনারা কত ধরনের পিঠা দিয়ে স্টলটা সাজিয়েছেন?
আমরা তেইশ ধরনের পিঠা দিয়ে স্টলটা সাজিয়েছি।
সবগুলা পিঠার পরিচিতি কি আমাদেরকে পারবেন?
ইনশাল্লাহ। জি, এই পিঠাটির নাম হচ্ছে আমদুধ পুলি পিঠা। এটি হচ্ছে পুলসুজি পিঠা, এটাও পুলসুজি পিঠা, একটু ভিন্ন ভিন্ন আঙ্গিকে সাজিয়েছি আমরা এটাকে। তারপর এটা হচ্ছে আমাদের নারিকেল পুলি পিঠা, চিকেন মোমো বানিয়েছি আমরা, সেমাই বরফি, তারপরে ঝাল, ওইদিকে আছে ঝাল পাতা, সুজির নাড়ু, তারপরে গাজর পুলি, রোল, জামাই পিঠা, তারপরে নারিকেল পুলি, এরপরে হচ্ছে কুকিজ। আমাদের এখানে আছে পান্তুয়া আছে, পান্তুয়া হচ্ছে আমাদের বাঙালির ঐতিহ্য অনেক বছর ধরে। এটি হচ্ছে আমাদের একটু একটু ভিন্ন আঙ্গিকে, এটি হচ্ছে হৃদয়হরণ পিঠা। তারপরে এটি হচ্ছে আমাদের কুলসি পিঠা, এটা আমাদের হাতে বানানো প্যানকেক। তারপরে সুজির সুজির নাড়ু রয়েছে, চিকেন ভেজিটেবল রোল রয়েছে, কেক এবং ফুডিংয়ের মিশ্রণে কেক এবং ফুডিংয়ের মিশ্রণে আমরা একটি নতুন ধরনের পিঠা বানিয়েছি। আরেকটি পিঠা হচ্ছে বহু সুন্দর পিঠা, যেটি দেখতে অনেক সুন্দর। আর আমরা এগুলো সম্পূর্ণ আমাদের নিজস্ব হাতে, আমরা নিজেরা, আমরা আমরা সকল শিক্ষার্থীরা নিজে ঘরোয়া পদ্ধতিতে নিজেরা বানিয়েছি এগুলা এবং সাজিয়েছি।
আপনাদের এই কলেজে এর আগে কি এই ধরনের কোনো আয়োজন করা হয়েছিল?
না, এখনো পর্যন্ত এই ধরনের কোনো আয়োজন হয় নাই, এটা এটাই প্রথম হচ্ছে আমাদের এখানে।
কাদের উদ্যোগে এই আয়োজনটা করা হয়েছে?
এটা আমাদের সকল শিক্ষার্থীদের উদ্যোগে এটা করা হয়েছে। শিক্ষার্থীরা প্রধান আমাদের প্রধান অধ্যক্ষর কাছে আবেদন করে তারপরে ওনার মাধ্যমে আমরা অনুমতি নিয়ে আমরা নিজেরাই এটা আয়োজন করেছি।
হাজার হাজার শিক্ষার্থী এবং দর্শনার্থী এই পিঠা উৎসবটি দেখতে এসেছেন এবং সবাই এনজয় করতেছেন, কেউ বিক্রি করতেছেন, কেউ করতেছেন ক্রয়, সবকিছু মিলিয়ে উৎসব মুখর একটা পরিবেশে এই পিঠা উৎসবের আয়োজনটি আসলে চলতেছে, চলবে দিনব্যাপী। আমরা আরো একটি স্টল দেখার জন্য চলে এসেছি। এখানে বেশ কয়েকটি আইটেমের পিঠা দেখতে পাচ্ছি। স্টলের নাম এবং পিঠার পরিচিতি আপনাদের কাছ থেকে একটু জানার চেষ্টা করব। আপনাদের স্টলের নামটা যদি একটু বলেন।
আমাদের স্টলের নাম হচ্ছে পিঠাপুলি ঝুড়ি, এক নং স্টল। আমরা দশ ধরনের পিঠা দিয়ে স্টলটি সাজাচ্ছি। এটা হচ্ছে জামাই পিঠা, এটা হচ্ছে পাটিসাপটা পিঠা, এটা হচ্ছে শঙ্খ পিঠা, এটা হচ্ছে ফান্তুয়া পিঠা, এটা হচ্ছে ফুলি পিঠা, এটা হচ্ছে নবাবী সেমাই, এটা হচ্ছে ডিমের ফুডিং, আর এটা হচ্ছে রোল, রোল বিক্রি হয়ে গেছে।
একটার পর একটা বলে যান।
আর এটা হচ্ছে দুধ ফুলি, এটা হচ্ছে সুজির মালাই পিঠা, এটা হচ্ছে তেলের পিঠা।
আমার নাম ওয়াকিল, আমি ইন্টার সেকেন্ড ইয়ারে।
আপনাদের এই কলেজে কি এর আগে এই ধরনের পিঠা উৎসবের আয়োজন করা হয়েছিল?
না, এটা প্রথম।
এসেছি, এখানে বেশ কয়েকটি আইটেমের পিঠা দেখতে পাচ্ছি। তো ওনাদের স্টলের নাম এবং কত ধরনের পিঠা দিয়ে ওনারা স্টলটি সাজিয়েছে সেটি একটু জানার চেষ্টা করব। আপনাদের স্টলের নামটা যদি একটু বলেন।
আমাদের স্টলের নাম পৌষালী পিঠাঘর।
আচ্ছা, এটা তো এই কলেজেরই স্টুডেন্ট আপনারা।
হ্যাঁ, আমরা এই কলেজেরই।
আপনারা মোট কত ধরনের পিঠা দিয়ে, কয় রকমের পিঠা দিয়ে স্টল সাজিয়েছেন?
আমরা পনেরো রকমের পিঠা সাজিয়েছি আর কি।
আচ্ছা, পিঠাগুলোর পরিচিতি যদি আমাদেরকে একটু দিতেন।
এটা ডিমের পুডিং, তারপরে এটা হচ্ছে বার্গার, যেটা আমরা ঘরে তৈরি করেছি। আর এটা চিতই পিঠা, এটা মাছ পিঠা, আর এটা রঙিন রঙিন পিঠা বললে রঙিন কোমড়া পিঠা বললেই চলে। তারপরে এটা পুলি পিঠা, আর এটা মিনি সিঙ্গারা, রঙিন পান্তুয়া, অন্থন। তারপরে জামা পিঠাটা সবারই পরিচিত, এটা আমরা বানিয়েছি। এটা সুজি তারা পিঠা, আর এটা চিংড়ি পিঠা, আর ওখানে নকশি পিঠা আছে।
আচ্ছা, আরেকটা বিষয় আমি আপনার কাছ থেকে একটু জানার চেষ্টা করবো, সেটি হচ্ছে যে এই কলেজে এর আগে কি এই ধরনের পিঠা উৎসব আয়োজন করা হয়েছিল?
আমরা আগের কথা জানি না, আমরা ভর্তি হওয়ার পর থেকে কোনো অনুষ্ঠান বা এরকম পিঠা উৎসব দেখি নাই। অনুষ্ঠান হয়েছে অনেক রকমের, এরকম পিঠা উৎসবে আমরা অংশগ্রহণ করি নাই বা হয় নাই।
আহ সুন্দর সুন্দর উত্তর দিয়েছেন আপনি। আরো একটা বিষয় জানার ছিল, সেটি হচ্ছে যে এই আয়োজনটা কাদের উদ্যোগে হয়েছে যদি একটু জানাতেন।
বলতে গেলেই চলে, আমাদের স্যাররা মানে আমাদের কলেজের প্রধান যিনি,
আমরা ছাত্ররা শিক্ষকদের কাছে আবেদন জানাই এবং শিক্ষক মন্ডলী আমাদেরকে অনুমোদন দেয়, ওনাদের সমন্বয়ে শিক্ষক এবং ছাত্রদের সমন্বয়ে এই আয়োজনটি করা হয়েছে। ওকে, ডান, রেডি।
আমাদের স্যাররা অনুমতি দেয়, আমরা ওনাদের কাছে আবেদন জানিয়েছি।
ছাত্ররা আগে ছাত্ররা আবেদন জানিয়েছে, আমরা আগে আগে আমরা আবেদন জানিয়েছি।
আবেদন জানিয়েছে
রেডি।
আমরা স্যারদের কাছে আবেদন জানিয়েছি, স্যাররা অনুমতি দিয়েছেন। আর কলেজের শিক্ষার্থীরা সবার সাহায্য সহযোগিতায় আর সমন্বয়ে আমরা এই অনুষ্ঠানটা করতে পারছি।
আচ্ছা, আপনি বলতে চাচ্ছেন শিক্ষক এবং ছাত্রছাত্রীদের সমন্বয়ে এই উদ্যোগটা নেওয়া হয়েছে, এই আয়োজনটি করা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, উদ্যোগটা নেওয়া হয়েছে, হ্যাঁ আয়োজনটা করা হয়েছে, আমরা অংশগ্রহণ করতে পারছি।
ধন্যবাদ আপনাকে একটু তথ্য দিয়ে সহযোগিতা করার। আমরা আরো একটি স্টল দেখার জন্য চলে এসেছি, ওনাদের কাছ থেকে জানার চেষ্টা করব স্টলের নাম এবং কত ধরনের পিঠা দিয়ে ওনারা স্টলটি সাজিয়েছে। আপনাদের স্টলের নামটা যদি একটু বলেন।
আমাদের রোবট স্কাউট টিমের স্টল, এখান থেকে উনিশ থেকে বিশ রকমের পিঠা আছে।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে জামাই পিঠা, এটা হচ্ছে মজাদার পান্তুয়া পিঠা, আর এটা হচ্ছে কি পিঠা, এটা ফুলি পিঠা, আর এটা হচ্ছে যে সুজি পিঠা, আর এটা হচ্ছে যে এটাও পাটিসাপটা পিঠা, এটাও হচ্ছে পান্তুয়া পিঠা, আর কি ওইটা হচ্ছে কি সবজি পিঠা, ওইটা হচ্ছে ভালোবাসার পিঠা, আর এটা হচ্ছে আমাদের হোমমেড দই, ওইটা আমাদের বাসায় তৈরি করা হয়েছে।
এর আগে কি আপনাদের এই কলেজে এই ধরনের পিঠা উৎসবের আয়োজন করা হয়েছে?
এই লাইফে ফার্স্ট টাইম।
আপনাদের এই ব্যতিক্রমী উদ্যোগের পিছনের কারণটা যদি একটু জানাতেন।
আমাদের স্টুডেন্টরা, সাধারণ স্টুডেন্টরা একদিন আমার কাছে এসে আবেদন করলো যে স্যার আমরা পিঠা উৎসব করতে চাই। তার মধ্যে এটা তো একটা ভালো উদ্যোগ, কারণ এর সাথে ছেলে মেয়েদের অংশগ্রহণটাও ভালো হবে, আর ওদের আনন্দটা আর একটু বেশি হবে। আজকাল তো ছেলেমেয়েরা এরকম যে ওদেরকে বাসায় খাওয়াইয়া দিতে হয়, হ্যাঁ তাও খায় না ঠিক মতে। আর আলহামদুলিল্লাহ আমাদের স্টুডেন্টরা নিজেরা বানিয়ে নিয়ে আসছে। তা আমাদের ছাত্র নেতৃবৃন্দ আমাদের সাথে যোগাযোগ করলো যে স্যার তাহলে আমরা সবাই মিলে জিনিসটাকে যাতে আরও উৎসব মুখর করা যায়। এর আগে কখনো এই কলেজে এই পিঠা উৎসব হয় নাই, যেহেতু হচ্ছে স্যার আমরা সবাই মিলে করি, আমি সেটা তো আরও ভালো। তা আলহাম হ্যাঁ আলহামদুলিল্লাহ আমাদের সাধারণ ছাত্রছাত্রী আবার আমাদের ছাত্র নেতৃবৃন্দ সবাই সর্বাত্মক সহযোগিতায় যথেষ্ট আনন্দঘন এবং উৎসব উৎসব পরিবেশে হ্যাঁ এই পিঠা উৎসবটা চলতেছে। হ্যাঁ আমরা ছেলে মেয়েদের কাছেও কৃতজ্ঞ, আমাদের ছাত্র নেতৃবৃন্দের কাছেও কৃতজ্ঞ, আমাদের সহকর্মীদের কাছেও কৃতজ্ঞ, এবং যারা দর্শনার্থী হিসাবে আসছেন সবার কাছে আমরা কৃতজ্ঞ। সবাইকে ধন্যবাদ।